গ্যারান্টি, এক বছর পর্যন্ত রং কষের গ্যারান্টি।
রঙ্কশ
তার দুইশো টাকা দশ পিস, তার মানে বারোশো টাকা থেকে শুরু।
কি কন ভাই? বারো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন আপনার।
এটা তোকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই। এটা জমজম সুইস কটন ভাই,
ওয়াও, কত এসেন ভাই? ওয়াও, মাশাআল্লাহ, কালেকশন ডিজাইন হাজার হাজার ডিজাইন ভাই।
দেখছেন?
দেখছেন ভাই, স্বর্ণ নাকি ভাই?
দেখেন এই যে এই যে এই যে দেখছেন বলা হয় এটা জিরো আর সিকোয়েন্স।
পুরাই গোল্ড ভাই। ওয়াও, জিরো আর সিকোয়েন্স ভাই।
এই যে এটা কিন্তু একশো টাকা ডিসকাউন্ট ভাই।
কি কন ভাই? ভাই কি শুরু করছেন ভাই?
এই ভাই ইতিহাসের সেরার অফার, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে বলেন
কি কন ভাই? ভাই ইতিহাসে সেরা। এগুলো কি ভাই? এগুলো কি
ভাই, কথা না বাড়ায় কথায় বলে কাজে আসছি।
তাই নাকি ভাই?
আমাদের মালগুলো বারোশো টাকা থেকে শুরু করে দশ পিস বারোশো টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের মালগুলো আমরা আজকে দিয়ে দিব।
কি বলতেছেন ভাই?
জবান দিলাম ভাই।
কি বললেন ভাই?
এই মিয়া কথা শুনেন আগে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক বছর পর্যন্ত রং কষের গ্যারান্টি।
রঙ্কশ
বারোশো টাকা দশ পিস থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাল আমাদের কাছে আছে ভাই। আমরা নিজে প্রোডাক্টটা করি বিদায় এই দামগুলো দিতে পারতেছি। চ্যালেঞ্জ, গাউছিয়া মার্কেট চ্যালেঞ্জ ভাই।
তাই নাকি ভাই? গাউছিয়া মার্কেট চলে ভাই।
এক হাজার দুইশো টাকা দশ পিস, তার মানে বারোশো টাকা থেকে শুরু, বিভিন্ন দামের মাল আছে ভাই।
কি কন ভাই? বারোশো টাকা থেকে শুরু ভাই।
ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আমি এগুলো হইব ডিজিটাল মালহারের ভিতরে।
ভাই এগুলো কি আপনাদের এখানে ভাই একটু বলবেন ভাই?
সবাই অনেকেই সুইস কটন চায়, জমজম সুইস কটন। আমাদের কাছে কিন্তু জমজম সুইস কটনও থাকবে ভাই।
ভাই এগুলো শত শত ডিজাইন তাই তো ভাই?
ভিডিওটা দেখেন, বিভিন্ন দামের মাল আছে, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ মাল আমাদের কাছে।
এগুলো কি ভাই? এগুলো আপনাদের এখানে
এটা হলো আরি সিকোয়েন্সের ঈদ কালেকশন ভাই।
Eid collection.
জি ভাই, ঈদ কালেকশন।
যেহেতু সামনে ঈদ চলে আসছে ভাই, অনেকে তো ভাই নতুন উদ্যোক্তা আছে, ব্যবসা করতে চায় বা তারা ঠিকানাটা খুঁজে পায় না কত টাকাতে ব্যবসা করবে বা মালটা কোথায় থেকে নিবে।
এর জন্য এই প্রোডাক্টগুলা
আমরা শুধু আজকের ভিডিওটা শুধুমাত্র নতুনদের জন্য ভাই। অল্প পর্যন্ত ব্যবসা করতে চাইলে কত টাকা লাগবে ভাই?
মিনিমাম পাঁচ হাজার থেকে শুরু করতে পারবে।
ভাই কি বলতেছেন ভাই?
মিনিমাম পাঁচ হাজার টাকা থেকে শুরু করতে পারবে ব্যবসা, যারা ছোটখাটো ব্যবসা।
সত্যি ভাই?
জি ভাই, সত্যি সত্যি
সত্যি ভাই? আমরা তো দেখি ভাই অন্যান্য জায়গায় ভাই বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা লাগে ব্যবসা করতে ভাই।
ভাই, সবাই তো আর এই ব্যবসা করতে পারবে না, বাসায় বসে তো ব্যবসা করে। একটা সুযোগ আছে, সামনে ঈদ ভাই।
জি ভাই,
এখন যদি মালগুলা কালেকশন করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট কথা দিলাম ভাই, আপনি আস্তে আস্তে ওই বিশ পঞ্চাশ হাজার টাকার হিসাবে চলে আসবেন।
চলে যাবে তাই তো ভাই?
পাঁচ হাজার থেকে শুরু করেন, একটা লট নেন আমার কাছ থেকে, ছোট বারোশো টাকা দশ পিস, বারোশো টাকাতে দশ পিস থেকে শুরু করে বিভিন্ন আইটেমের মাল আমাদের কাছে আছে।
আপনার কাছে আছে
আমি কিন্তু বারোশো টাকার যে দশ পিস মালটা এটা দেখাবো, একটু দেখেন ভিডিওটা।
অবশ্যই,
আমরা ওই কথায় একটা মাল দেখাবো আর একটা এই কাজ করে না মাইশা থ্রি পিস।
কাজে একটা, তাই নাকি ভাই? দেখেন
নিশ্চিত থাকেন ভাই, কোয়ালিটি সম্পূর্ণ মালগুলাতে শুরু করে হাই কোয়ালিটিতে শুরু করে লো কোয়ালিটি পর্যন্ত আছে, লো কোয়ালিটিতে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত মালগুলা দেখাম।
পর্যন্ত আছে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে,
বারোশো টাকাতে শুরু, দশ পিস বারোশো টাকা থেকে শুরু করে মালগুলা দশ পিস বারোশো, দশ পিস তিন হাজার, দশ পিস চার হাজার, পাঁচ হাজার, এইভাবে চোদ্দ চোদ্দ হাজার পাঁচশো টাকা পর্যন্ত।
প্যাকেজ বাই প্যাকেজ যাবে আর কি।
কথা আরেকটা বলি, ভিডিওর প্রথম থেকে ভাই অনেকেই এই কথাগুলো বলে না, গোপন রাখে ভাই, তাই আমি ক্লিয়ার ভাবে বলে দিচ্ছি ভাই, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
আপনার এখানে আছে। জি জি,
সেটা হলো বারোশো টাকা দশ পিস মাল যদি কেউ শুধু অর্ডার করতে চায়, আমরা কিন্তু মালটা পাঠাবো না।
জি জি
দোকানে আইসা শুধু একটা প্যাকেজ যদি নিতে চান, দোকানে এসে নিতে পারবেন।
নিতে পারবে,
খেয়াল করে ভিডিওটা দেখবেন আর আমার কথাগুলো দেখবেন, শুনবেন, মিলাইবেন।
ঠান্ডা মাথায় দেখবেন।
দশ পিস বারোশো টাকা এবং দুই থেকে তিনটা প্যাকেজ অর্ডার করতে হবে। এক্সাম্পলি দশ পিস বারোশো টাকা একটা প্যাকেজ অর্ডার করলেন, আমরা কুরিয়ার সার্ভিসে মালটা পাঠাই না, অল্প টাকার মাল পার্সেল করতে পারি না, যে কোম্পানির নিয়ম নাই।
জি জি
দশ পিস বারোশো টাকা একটা প্যাকেজ অর্ডার করলেন, পঁয়ত্রিশশো টাকার একটা প্যাকেজ অর্ডার করলেন, মিলাইয়া এই দুইটা প্যাকেজ অর্ডার করলে পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকার মতন থাকে সামথিং হয়। এই টাকাটার মাল অর্ডার করলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে টোটাল বিলের থেকে।
অ্যাডভান্স
ধরেন এক্সাম্পলি ছয় হাজার টাকার বিল হইলো, এক হাজার টাকা দিবেন, বাকি পাঁচ হাজার টাকা আর বারোটা দিয়ে দিবেন মাল যাওয়ার পরে এক হাজার কন্ডিশনের মাধ্যমে।
মাল দেওয়ার পর কন্ডিশনের মাধ্যমে আর কি।
এক
অনেকে তো ভাই ক্যাশ অন ডেলিভারি কথা বলে আর কি,
ভাই ক্যাশ অন ডেলিভারি যারা করে তারা ব্যস্ত না, তারা তারা ভয় লাগে দেখেন।
তাই নাকি ভাই?
আর আমাদের তো পাইকারি ভাই, কন্টেনার দিয়ে মাল পাঠাই তো ভাই, লাখ লাখ টাকার মাল নাই।
পাইকারি। জি জি
এর জন্য আমাদের এই কোম্পানিগুলো ছোট করে অফারটা দিছে ভাই, যারা ছোটখাটো ব্যবসা করবে তাদের তারা যাতে ব্যবসাটা করতে পারে, পাঁচ হাজার টাকা থেকে শুরু করে লাখ দুই লাখ টাকা পর্যন্ত করতে পারবো, সুযোগ আছে ভাই।
করতে পারে আর কি, করতে পারে।
তাহলে এখন আমি দেখাচ্ছি বারোশো টাকা যে মালটা, এটা দেখেন।
ভাই শুরু করার আগে আপনার এখানে যারা আসবে সরাসরি ঠিকানাটা কিভাবে?
হ্যাঁ, এখানে যারা আসবে তারা অবশ্যই গাউসিয়া মার্কেটে এসে ফোন দেবে। এটা কিন্তু ঢাকা গাউসিয়া না, এটা হলো আমাদের নারায়ণগঞ্জ এরিয়ার ভিতরে রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঠিক আছে। আবার বলতেছি ঢাকা গাউসিয়া না, এটা হলো নারায়ণগঞ্জ জেলা, থানা হইলো রূপগঞ্জ, আওতাধীন গাউসিয়া মার্কেট, জি ভুলতা গাউসিয়া বলা হয়।
গাউছিয়া মার্কেট, তারপর এশিয়া মহাদেশের সবচাইতে বড় মার্কেট যেটা আর কি,
বৃহত্তম এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহত্তম এক মার্কেট, কাপড়ের নাম করা ভাই গাউসিয়া মার্কেট।
গাউছিয়া মার্কেট
কেউ যদি আসতে চান, চায়ের দাওয়াত রইলো, অবশ্যই গাউসিয়া মার্কেটে এসে ফোন দিবেন, আমরা আমাদের লোকের মাধ্যমে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
নিয়ে আসবেন আর
আর কেউ যদি এক হাজার টাকা দিতে অনীহা প্রকাশ করেন, অবশ্যই ভিডিও কল দিবেন, শখ দেখবেন, আগে আমাদেরকে দেখবেন আমরা ঠিক আছি কিনা, আমরা বাসায় বসে ব্যবসা করি কিনা বা দোকানে ব্যবসা বসে ব্যবসা করি না, আমাদের শোরুম আছে কিনা, ঠিক আছে।
দেখবেন, যাচাই করবেন, তারপর
আগে দেখবেন, দেখার পরে যদি আপনার মনে হয় তাহলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল যাওয়ার পরে।
তারপরে তাই তো ভাই। তো আজকে দর্শকদের শুরুতে কি দেখা যাচ্ছে ভাই?
জি ধন্যবাদ ভাই। এই যে বারোশো টাকা যে কথাটা এতদিন চিগলাইলাম ভাই, শুধু চিগলাইলাম, বারোশো টাকার কোনটা এটা দেখাইলাম না।
জি ভাই
এই যে দেখেন বারোশো টাকা দশ পিস, পাঁচটা কালার থাকবে।
দেখালাম না, ওয়ান পিস three piece
এটা কিন্তু three piece, one piece না ভাই। এই যে দেখেন অনেকে প্রশ্ন করে বারোশো টাকা এত কম দামের মাল, ভাই এটা অফারে ছাড়ছি ভাই।
অফারে
এই মালটার দাম হলো দুইশো টাকা, মূলত আমাদের রেডি প্রোডাক্ট দুইশো টাকা, এটা আমরা একশো বিশ টাকা ছেড়ে দিছি, আশি আশি টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
দুইশো টাকা, আশি টাকা ডিসকাউন্টে আর কি।
এই যে একটা থ্রি থ্রি পিস।
জামা
আরেকটা কথা খেয়াল রাখেন, অনেকে প্রশ্ন করে, মেয়েরাও প্রশ্ন করে, আসলে তারা জানে তারপরে প্রশ্ন করে, অযথায় এই ফোনগুলো দিবেন না। হ্যাঁ, থ্রি পিস মানে তিনটা, একটা দুইটা তিনটা, মানে একটা দুইটা তিনটা, যাই তিনটা মিলে থ্রি পিস হয়।
তিনটা, জামা ওড়না সালোয়ার তিনটা অবশ্যই।
আমি যদি ওয়ান পিস বলতাম তো ওয়ান পিসই বলতাম, টু পিস হলে তো টু পিসই বলতাম, তার মানে থ্রি পিস।
ঠিক জি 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 থ্রি পিস মাত্র একশো বিশ টাকা
ধন্যবাদ। একশো বিশ টাকা থেকে শুরু।
শুরু আর কি।
বিভিন্ন কোয়ালিটি আছে আর কি।
জি, বিভিন্ন কোয়ালিটি।
তারপরে বা তারপর কি কোয়ালিটি আসছেন?
তারপরে আছে আপনাদের এখানে জয়পুরি কালেকশন।
জয়পুরি
জি, জয়পুরি কালেকশনটা দেখাও, তিন হাজার টাকা প্যাকেজ লোনের ভিতরে কিন্তু ভাইয়া, হ্যাঁ একদম ফ্রি সাইজ হবে, তিনশো টাকা পিস।
তিন হাজার টাকা দশ পিস, তিনশো টাকা পিস। অনেকে আর কি প্যাকেজটা বুঝে না, এই জন্য বলে দিচ্ছি সিঙ্গেলটাও।
না না না, এটাও কিন্তু তিনটা থ্রি পিস, হ্যাঁ একদম ফ্রি সাইজ, পাঁচচল্লিশ ছিচল্লিশ লং হবে, হ্যাঁ ওনাটা পাঁচ হাজার থেকে দুই ইঞ্চি কম হবে।
জি জি, লং হবে আর কি। এই দেখেন জামা, ওন্না, সালোয়ার, তাই তো ভাই?
এই যে দেখেন সালোয়ার, রাইট, তিন হাজার টাকা প্যাকেজ, দশ পিস তিন হাজার।
প্রিন্টের সালোয়ার কত দিচ্ছেন? তিন হাজার টাকা দশ পিস
আমি একটা একটা করে প্রোডাক্ট দেখে দিচ্ছি, আসলে ভিডিওটা অনেক লম্বা হয় তো তাই জন্য।
ভাই। রং কস গ্যারান্টি, না না বিক্রি করলে
গ্যারান্টি এক বছর পর্যন্ত, বিক্রি বিক্রি করতে পারলেন না সেই ক্ষেত্রে চেঞ্জ করে নিতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, ডেলিভারি খরচ কোম্পানি বহন করবো, কথা দিলাম।
এক্সচেঞ্জ, ডেলিভারি খরচ ভাই কোম্পানির। ও ভাই, কেউ যদি ভাই, আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট করি ভাই, কেউ যদি ভাই বিশ থেকে তিরিশ হাজার টাকার মাল ভাই ডেলিভারি চার্জ ফ্রি করতে পারবেন?
হ্যাঁ, বিশ হাজার টাকার উপরে মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যান কথা দিলাম ভাই।
কি বলেন ভাই?
বিশ হাজার টাকার উপর
বিশ হাজার টাকার মাল নিলে আজকের ভিডিও দেখে অর্ডার করলে delivery charge free ভাই।
delivery charge free ভাই, আপনার লাগবে না, টোটাল খরচাটা কোম্পানি বহন করে নেবে ইনশাল্লাহ।
ও রে ভাই রে ভাই, তার সম্পূর্ণ কোম্পানি নিচ্ছে, তাই তো ভাই? তারপর ভাই
তারপরে দেখাচ্ছি ভাই ছত্রিশশো টাকা প্যাকেজ, এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে, সুতির মধ্যে এই যে সালোয়ারটা, ওড়নাটা দেখাও, আমি জামাটা দেখাচ্ছি।
সুতির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট প্রিন্টের মধ্যে হবে। জি জি জি, আপনি জামাটা খুলে দেখেন আর কি। এই দেখুন, মোটামুটি সাইজ, তাই তো? মিডিয়াম সাইজ আর কি, যেটা
হ্যাঁ, মিডিয়াম সাইজের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং দশটা ডিজাইন হবে, দশটা কালার হবে, ছত্রিশশো টাকা, তার মানে তিনশো ষাট টাকা প্রতি পিস।
সুতি কটনের মধ্যে দশটা কালার হবে। ছত্রিশশো ষাট টাকা পিস, প্রতি পিস
ওকে, হ্যাঁ আরেকটা কথা বলি, যদি কেউ এই ছত্রিশশো টাকার মালটা নিতে চান, শুধু একটা দশ পিস দিয়ে দেবো, এক প্যাকেজ দিয়ে দেবো, এক হাজার টাকা অ্যাডভান্স, বাকি টাকাটা মাল যাওয়ার পরে।
একটা নিতে পারবে। যারা নতুন আছে ভাই, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, দশটা ডিজাইনে দশটা নিতে পারবে,
জি অবশ্যই, যারা নতুন আছে সব আইটেম থেকে মিলাই দশ পিস অর্ডার করলে আমরা দিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ।
মিলায় ব্যবসা শুরু করতে পারবে। তারপরে ভাই কি দেখাচ্ছেন ভাই? যেহেতু অল্প সময় আমাদের,
তারপরে দেখাচ্ছি, জি জি জি, এটা আরেকটা আরেকটা এটা হলো ভাই কারচুপি।
ভাই কারচুপির মধ্যে,
এই মালটা পাঁচ হাজার পাঁচশো টাকা প্যাকেজ ছিল, আমরা কমাই দিছি।
তাই নাকি ভাই?
হ্যাঁ এটা দিছি, ওনাটা দেখাও, জি দেখেন,
এই দেখ কারচুপির কাজ করা থাকবে গলায়, দেখেন গ্লাসের কাজ করা, নিচেও কিন্তু কারচুপির কাজ করা থাকবে।
হ্যাঁ প্যানেলও কাজ করা থাকবে।
ওন্নাটা দেখেন মাশাআল্লাহ, চারশো বিশ টাকা টার্সেল থাকবে,
এটা হলো চারশো বিশ টাকা, দশ, হ্যাঁ দশটা কালার হবে, দশ পিসের দাম হবে আপনার চার হাজার দুইশো টাকা।
দুশো টাকা করে শুধুমাত্র পাইকারি।
জি ভাইয়া, পাইকারির জন্য।
তারপরে ভাই আরো একটি কালার ভাই, ও তার মানে লাইট ডিপ সবই পাবে।
এটা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হলো গোলাপি একটা কালার দেখাই, সবই আছে ভাই।
এই দেখেন যে কোনো কালার চান আপনি নিতে পারবেন। কত বললেন ভাই প্রাইসটা?
এটা হলো আরেকটা ডিজাইন, ঠিক আছে, হ্যাঁ ডিজাইন একটা, কালার আরেকটা, হ্যাঁ চার হাজার দুইশো টাকা।
ডিজাইন আর কি, দেখেন নিচের ডিজাইন, নিচের ডিজাইনটা দেখেন কত এটা ভাই? দুইশো টাকা, তাই তো ভাই? তারপরে ভাই আরো একটি, তাই তো?
আরেকটা দেখাচ্ছি, পেস্ট
ওয়াও, তার মানে কালার তো অ্যাভেলেবেল একটা ডিজাইনের।
ব্ল্যাক কালার,
ভাই কালার গুলো উঠান তো দেখি। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন এই সাইডে দেখেন কালার গুলো আছে, হিউজ পরিমাণ কালার আছে।
একটু কালার গুলো উঠাও, এই যে কালার গুলো একটু দেখেন, এখানে দেখেন, এই যে কালার গুলো দেখছেন, এই যে কালার গুলো দেখেন, দশটা কালার। হ্যাঁ এই যে এটা হলো দাম আপনার চারশো বিশ টাকা প্রতি পিস,
এই দেখেন কত দিচ্ছেন এগুলো ভাই?
দশ পিস চার হাজার দুইশো টাকা।
দশ পিস চার হাজার দুইশো টাকা।
দেখেন দশ পিস চার হাজার দুইশো টাকা।
জি এই যে দেখছেন,
এটা ছাড়া আর কি আছে ভাই?
এটা ছাড়া আমি এটা দোপাট্টাটা দেখাই, আরেকগুলা দেখাই।
দোপাট্টা ওন্নাটা, তাই তো ভাই?
হ্যাঁ ওনা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
এটা কি রঙ থাকবে? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই তো?
আমার মাল নিয়ে দেখেন সমস্যা কি, না বেচতালে ফেরত তো।
ফেরত তো। এই ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
একদম ফ্রি সাইজ দেখেন, যত মোটা হোক আপুরা পরতে পারবো। পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস, এক পিসের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ভাই।
কত পিস ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা, দশ পিস পাঁচশো টাকা,
হুম, দশ পিস পাঁচ হাজার পাঁচশো। অনেকে ভিডিও করে থইতুবান করে ভাই, দিচ্ছি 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 দিচ্ছি, দরকার নাই, ঠিক আছে ভাই।
তাই নাকি? তাই নাকি ভাই?
ঠান্ডা ব্রেনে ভিডিও গুলো দেখেন, হ্যাঁ
ঠান্ডা মাথায় ভিডিও করবো, ঠান্ডা মাথায় দেখবেন, তাহলে বুঝতে পারবেন, তাই তো ভাই?
ডান দেখবেন, হ্যাঁ তাহলে বুঝতে পারবেন।
এই দেখেন একটা ওয়াও দারুণ একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন, ঠিক আছে,
অনেকে ঈদের আগে যারা নতুন নতুন কালেকশন কালেক্ট করতেছেন অবশ্যই মাইশা থ্রি পিস চলে আসবেন।
অবশ্যই পাঁচশো পঞ্চাশ টাকা পিস, পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস।
এই দেখেন একটা কালেকশন পাঁচশো পঞ্চাশ টাকা, দশ পিস দিতে পারবেন আর কি।
এটা একটা প্যাকেজ অর্ডার করলে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। হুম, দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
তারপরে এই দেখেন আর একটা মাশাআল্লাহ দেখেন সুতির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে দেখেন ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ, যে কোনো বডিতে কিন্তু হবে।
পাঁচশো পঞ্চাশ টাকা। জি হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওরে ভাই, এটা এটা কি প্রিন্টের মধ্যে ভাই?
জি ভাই, ডিজিটাল প্রিন্ট, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
তা পাঁচশো পঞ্চাশ ছাড়া আর আর কি আছে ভাই? ভাই আরো আছে ভাই?
রাখেন, পাঁচশো পঞ্চাশ টাকার মাল আরো দেখাবো। জি ভাই, কইলাম না দশটা ডিজাইন দশটা কালার।
কি বলেন ভাই? দশটা ডিজাইন দশটা কালার থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
জি পাঁচশো পঞ্চাশ, এই যে দেখেন
এই যে দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন নতুন নতুন থ্রি পিস কালেকশন দেখেন, দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা।
হান্ড্রেড পার্সেন্ট সুতি। জি ভাই, জি আরেকটা দেখাই, দেখামু আরেকটা দেখাই, দেখাই।
তারপর ভাই আরো একটা ভাই, এই দেখেন যেহেতু ডিজাইন আছে অ্যাভেলেবেল, না দেখলে অনেকে বুঝতে পারে না, আমাদের অল্প ভিডিওতে শুধুমাত্র ধারণা দিচ্ছে দর্শকদেরকে।
এটার ওড়নাটা দেখাও, এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালেকশন, পাঁচশো টাকা দশ পিস।
দেখছেন পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস। আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন এক ফুলের মধ্যে যারা চান এটাও আছে, ঠিক আছে, এক ফুল পাকিজার ভিতরে পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস।
এটা কিসের মধ্যে ভাই? এক ফুলের মধ্যে। ওয়াও পাকিজা মাশাআল্লাহ, এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাই অফারে দিয়ে দিতেছি ভাই, এই যে দেখেন দশ পিস।
দেখেন সম্পূর্ণ অফারে থাকতেছে আর কি, পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস।
এবার দেবো একটু গিটার করা ছয় হাজার ছয় হাজার টাকা। এই যে দেখেন এটা গিটার করা, দেখেন ডিজিটাল ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন ছয় হাজার টাকা প্যাকেজ, মানে ছয়শো টাকা প্রতি পিস।
এটা কিসের মধ্যে ভাই? ভাই গ্লিটারে কাজ করা থাকবে আর কি, ডিজিটাল গ্লিটারে কাজ থাকবে। দেখেন ছয় হাজার টাকা দশ পিস পার পিস।
এটা এই যে দেখেন
এই দেখেন আরো একটা কালেকশন মাশাআল্লাহ, একই প্যাকেজের মধ্যে, তাই তো ভাই?
একই প্যাকেজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই,
ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ।
ঠিক আছে। এটাও ছয় হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই।
ওরে ভাই কি কোন ভাই? ভাই এক পিস
এক পিস ছয়শো পঞ্চাশ টাকা, সরি ছয়শো পঞ্চাশ টাকা ছিল আগে, এখন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে ছয়শো টাকা, ছয়শো টাকা দশ পিস ছয় হাজার টাকা।
কি বলেন ভাই? কত বললেন ভাই? ছয়শো টাকায় ভাই। এই দেখেন দশ পিস ছয় হাজার টাকার প্যাকেজ।
জি ভাই, এটা তো অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে।
তারপর তারপর ভাই
এবারকার দেখাচ্ছি আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন।
ভাই ডিজিটাল ভাই আপ ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ দেখেন রাজকীয় রাজকীয় ডিজাইন ভাই।
জি ভাই, কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই, দেখছেন। জি ভাই, এটাও দেখ বলতাম ভাই, হ্যাঁ বলবো, আরেকটা বল দেখাই দিই তারপরে বলি।
কত হচ্ছে এটা ভাই বলবেন? এটা হ্যাঁ তারপর বলেন ভাই। এই দেখেন আকর্ষণ নাকি ভাই?
জি ভাই দেখেন
দেখেন ভাই কত দিচ্ছেন? এক হাজার না বারোশো ভাই এগুলো ভাই?
ভাই ভাই কমাই দিব ভাই, আপনি একটু মাল দেখেন ভাই, এটাও ডিজিটাল প্রিন্টের ভাই, দেখেন
ভাই এটা কি ভাই? ওরে ভাই পুরাই দেখে একবারে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি চমক ভাই।
চমক ভাই, চমক। আরেকটা দেখায় তারপরে দেখে বলো, দেখেন না
আরো একটা ভাই ডিজাইনের শেষ নেই আপনাদের ভাই। এই দেখেন এটা কি ডিজিটাল প্রিন্ট ভাই?
জি ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, জমজম সুইস কটন ভাই।
ভাই জমজম সুইচ কটন ভাই।
জি ভাই দেখেন, দেখছেন
ওরে কালেকশন রে ভাই, দেখেন কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ। ভাই এখন দামটা বলেন,
আট হাজার পাঁচশো টাকা দশ পিস ভাই, আট হাজার পাঁচশো টাকা দশ পিস ভাই, কোয়ালিটি সম্পূর্ণ মাল।
কি বলেন ভাই? দশ পিস আট হাজার পাঁচশো ভাই,
আর একটা জলপাই কালার মধ্যে দেখাচ্ছি ভাই, দেখেন দেখেন কালার আছে তিরিশটা।
তাই নাকি ভাই? কোয়ালিটি শেষ নেই আপনাদের এখানে ভাই। অনেকে তো বলে ভাই দাম বেশি দাম বেশি, সেক্ষেত্রে কি বলবেন?
দাম বেশি হলেও কাপড়ের সাথে অনেক ডিপেন্ড করে, হান্ড্রেড পার্সেন্ট সুতি তো ভাই।
ও ভাই মান অনুযায়ী তাই তো ভাই, যেমন দাম তেমন মানটা পাবেন আর কি।
হ্যাঁ মান অনুযায়ী জি, মাল না বেচতে তো ফেরত আছে ভাই, এক বছর পর্যন্ত গ্যারান্টি।
এই দেখেন ফেরত আছে তাই তো। এই দেখেন মাশাআল্লাহ আর একটা কালেকশন, কত বললেন? দশ পিস আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। দেখেন
এই দেখেন অবশ্যই কাপড়টা হাত দিয়ে দেখবেন আপনারা।
এটা জমজম সুইস কটন ভাই, আট হাজার পাঁচশো টাকা দশ পিস, অরিজিনালটা এটা।
ওয়াও কত দিচ্ছেন ভাই? আট হাজার পাঁচশো টাকা ভাই, অরিজিনালটা ভাই। তারপর ভাই আর একটা কালেকশন দেখেন ভাই,
আরেকটা দেখাম ভাই, ব্ল্যাক দেখামু, এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা quality Pakistani quality, হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি মাল।
Pakistani quality হবে তাই তো? ও ভাই দেখেন একটু দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ কালেকশনটা দেখেন ভাই,
এই যে দেখেন, দেখছেন আট হাজার পাঁচশো টাকা দশ পিস।
দশ পিস আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই, আজ দেখেন,
এই দেখেন আরো একটা কালার মাশাআল্লাহ, এটা কি কালার ভাই?
দেখছেন এটা হলুদ কালার না ভাই, টিয়া লেমন দেন, এইটা আট হাজার পাঁচশো টাকা দশ পিস।
ওয়াও হলুদ কালার ভাই, টিয়া কালার তাই নাকি ভাই? লেমন। কত দিচ্ছেন ভাই? আট হাজার পাঁচশো টাকা ভাই,
জি ভাই, আরেকটা দেখাম ভাই, আরেকটা দেখাই, দেখেন ডিজাইনের অভাব নাই আমাদের কাছে।
তাই নাকি ভাই? এই দেখেন ওয়াও ডিজাইনে হাজার হাজার ডিজাইন ভাই মাশাআল্লাহ।
এই ঠিক আছে ভাই, আট হাজার পাঁচশো টাকা দশ পিস।
কত দিচ্ছেন ভাই? দশ পিস আট হাজার পাঁচশো ভাই।
জি ভাই, জি ভাই, যা কালার আছে দেখেন, এগুলোর মধ্যে কালার গুলো আছে দেখেন, সবগুলো কালার।
এগুলো ভাই সব সেম? এই দেখেন যা আছে সব ভাইয়া। ওয়াও দেখেন এগুলোর মধ্যে শত শত ডিজাইন আছে, শত শত কালার রয়েছে, মাত্র দশ পিস আট হাজার টাকা তাই তো ভাই?
জি ভাই, আট হাজার পাঁচশো ভাই, পাঁচশো টাকা কমাই লাইছেন, আট হাজার পাঁচশো টাকা ভাই।
তারপর ভাই আট হাজার পাঁচশো করে,
যারা বেশি মাল নিব তাদের জন্য ভাই পাঁচশো টাকা ছেড়ে দেবো ভাই, পাঁচশো টাকা ছেড়ে দেবো ভাই, যেহেতু আপনি মুখদা বলে ফেলাইছেন ভাই।
তাই নাকি ভাই? আট হাজার টাকায় আট হাজার তাই তো ভাই?
আট হাজার টাকা দশ পিস, আট হাজার টাকা করে দশ পিস ভাই, ঠিক আছে ভাই।
বেশি পরিমাণে নিলে দশ পিস আট হাজার। দেখেন এখানে যা নেবেন আট হাজার টাকা আজকে শুধুমাত্র ভিডিও দেখে আসলে।
আজকে ভিডিও দিকে আসলে ভাই দেখেন সিকুয়েন্স আর অল ওভার বডিতে কাজ দেখ দেখেন যারা নাকি না ভাই কোয়ালিটি সম্পূর্ণ ভাই, দেখেন
তারপর ভাই ভাই সিকোয়েন্স কি বলেন ভাই? এটা কি ডিজিটাল নর্মালটা নাকি ভাই? কোয়ালিটি সম্পন্ন হবে তাই তো ভাই?
একটা প্যাকেটের দাম ওই ভাই বিশ টাকা,
এই দেখেন প্রত্যেকটা একটা ব্যাগ করে থাকবে তাই তো ভাই?
আলাদা আলাদা করে একটা শপিং থাকবে। এই যে দেখছেন,
ওয়াও ওয়াও রে কালেকশন ভাই, স্বর্ণ নাকি ভাই?
দেখেন এই যে এই যে এই যে দেখছেন অল ওভার বডিতে কাজ, কিন্তু আপনি একটু ক্যামেরা একটু সামনে আনেন, দেখেন আমি একটু দেখাই কাজের মানটা দেখেন।
পুরাই গোল্ড ভাই মাশাআল্লাহ। দেখেন এই দেখেন কাজের মানটা দেখেন দর্শক কত সুন্দর, দেখেন হাতা সহ কাজ করা, পিছনের সাইডটাও দেখেন।
এই যে দেখছেন, এই যে হাতাসহ এবং এই যে পিছনের পাট,
কত ভাই এটা?
এগারো হাজার পাঁচশো টাকা। এটা শুধু এই ভিডিওর জন্য ভাই, এক সপ্তাহের জন্য অফার ভাই, ভিডিও চলাতে শুরু করে এক সপ্তাহের জন্য অফার ভাই।
এক সপ্তাহ ভিডিও
দাম কিন্তু অতি বাইরে যাওয়ার সম্ভাবনা বেশি ভাই, ঠিক আছে?
বেশি আর কি। অবশ্যই এক সপ্তাহ পর্যন্ত চলবে আর কি।
এক সপ্তাহ পর্যন্ত চলবে ভাই, এক সপ্তাহ।
দেখেন ভিডিও ছাড়ার পরে এক সপ্তাহ থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
এগারো হাজার পাঁচশো টাকা দশ পিস। যারা নিতে চান জলদি জলদি ভিডিওটা ছাড়ার সাথে সাথে ভাই নক দিবেন, ঠিক আছে?
দশ পিস যোগাযোগ করবেন, তাই তো ভাই?
যোগাযোগ করবেন। জি ভাই, এটা আরেকটা দেখাচ্ছি, আরেকটা ডিজাইন অল ওভার বডি থেকে, এই এটা সিকোয়েন্স অল ওভার বডিতে কাজ, দেখেন আরি সিকোয়েন্স বলা হয় এটা, জিরো আরি সিকোয়েন্স।
আরো একটা ডিজাইনের মধ্যে, এটা কি এটা কি সিকোয়েন্স নাকি ভাই? এবং আরি কাজ দেখতেছি ভাই। ওয়াও, জিরো আরি সিকোয়েন্স ভাই, মাশাআল্লাহ।
এই যে দেখেন,
দেখেন কালেকশনটা দেখেন দর্শক, ব্যাক সাইডটাও দেখেন সেম, দেখেন আরি কাজ করা থাকবে ওনার মধ্যে।
দেখেন এই যে ব্যাক পার্টটা দেখেন,
কত এটা?
এটাও এগারো হাজার পাঁচশো টাকা, দশ পিস এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা দশ পিস।
আরেকটা দেখাবো ভাই, হলুদের ভিতরে দেখাই, প্রত্যেকটা আলাদা আলাদা শপিং থাকবে।
আরেকটা দেখেন,
হ্যাঁ, এটা কিন্তু ভাই আঠারোশো উনিশশো টাকা খুচরা বিক্রি হয়, কথাটা যাতে মনে থাকে, যারা নিবেন অবশ্যই খেয়াল করে বিবেকের মাল এটা।
তাই নাকি ভাই?
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু ফুললি কাজ, এটার ভিতরে কিন্তু আবার কাজ ছাড়াও আমাদের কাছে আছে, যেটা আট হাজার পাঁচশো টাকা বলছিলাম, ঠিক আছে?
এই দেখেন, ওয়াও, ফুল কাজ বলছিলেন। জি জি, কাজ করা থাকবে, কাজ ছাড়াও থাকবে আর কি।
এই জন্য কাজের ইয়াটা দেখেন, হ্যাঁ কাজ করা থাকবে, কাজ ছাড়াও থাকবে ভাই।
একই কত সেটা বলেন?
এটা হলো এগারো হাজার পাঁচশো টাকা এক সপ্তাহের জন্য অফার এটা।
এক সপ্তাহের জন্য এগারো হাজার পাঁচশো টাকা দশ পিস,
হ্যাঁ, আর এক সপ্তাহ পরে ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা চলবে।
তাই নাকি ভাই?
এটার দাম কিন্তু ভিডিও চলাকালীন, আবার খেয়াল করে বলি, ভিডিও চলাকালীন এক সপ্তাহ এটার দামটা এগারো হাজার পাঁচশো।
রাখবেন,
যদি এক সপ্তাহ অফার হয়ে যায়, কেউ যদি ইয়া ইয়া না করতে পারেন অর্ডারটা, তাহলে চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, এটা অফারে দিচ্ছি ভাই আমরা, ঠিক আছে?
বেশি দামে অর্ডার করতে হবে, তাই তো ভাই? তাই নাকি ভাই? অফারে, তার মানে এক সপ্তাহের মধ্যে দ্রুত যোগাযোগ করতে হবে,
এক সপ্তাহের ভিতরে ভাই। এটা চ্যালেঞ্জে ভাই আমরা মাল করছি, এটা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ দিয়েছেন তাই তো ভাই?
এটার ভিতর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন,
আর একটা ডিজাইনের মধ্যে দেখেন মাশাআল্লাহ, যদি দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে, না দেখলে বুঝবে না, তাই তো ভাই?
একটু খেয়াল একটু খেয়াল করে দেখেন। তুমি এটা ধরো, আমি একটা জিনিস দেখাই।
এই দেখেন, ওইটা খুলো আর কি।
এটা কিন্তু আট হাজার টাকা, দশ পিস আট হাজার, যেটা অফারে দিছি।
এটা কত বললেন? দশ পে আট হাজার,
এটা কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকা, একই ডিজাইন।
চোদ্দ হাজার পাঁচশো।
তুমি খোলা দেখা, এটা হলো সিকুয়েন্স আরি অল ওভার বডিতে, আর এটা সিকুয়েন্স আরি না,
দেখেন কাজ করাবে কাজ ছাড়া,
কাজ ছাড়া। এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই?
এটাকে আমরা এক সপ্তাহের জন্য অফার দিচ্ছি এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
জি ভাই, এটা অল ওভার বডি
ডিজাইনের মধ্যে এটা শুধুমাত্র থ্রি ডি প্রিন্ট, আর এটা প্রিন্টের সাথে সিকোয়েন্স এবং জিরো সিকোয়েন্স, তাই তো ভাই?
আরি কাজ করা। হ্যাঁ, এটা দেখেন অল ওভার বডিতে কাজ করা থাকবে।
আরি কাজের মধ্যে এটা কত?
হ্যাঁ, এটা হলো দাম হইলো, খেয়াল করেন, এটার দাম হইলো চোদ্দ হাজার পাঁচশো, এটা লেস করে দিছি এক সপ্তাহের জন্য এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো,
আর এটা হইলো আট হাজার পাঁচশো টাকা, লেস করে দিছি আটশো টাকা করে, আট হাজার টাকা।
তাই নাকি? আট হাজার টাকা। তার মানে দ্রুত যোগাযোগ করতে হবে।
জি ভাই,
তার মানে এত যে মাল ভাই, সবটা একটা ছোট্ট ভিডিওতে দেখানো সম্ভব না, তাই না ভাই?
না ভাই, এর জন্য একটু সময় করে ভিডিওটা করতে হয়।
করলাম আর কি, আর কি
যাই হোক, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, যারা ব্যবসা করবে তারা অবশ্যই দেখবেন। আরেকটা কথা বলি ভাই, রাতের বেলায় তো কেউ ভাই ফোন দিলে তো ভাই আসলে রাতের বেলায় পার্সেল করতে পারবো না।
ধরা যায় না আর কি।
হ্যাঁ, দয়া করে কেউ রাতের বেলায় ফোন দিয়েন না।
জি জি, ফোন দিবেন না আর কি,
আট দোকানের আগ পর্যন্ত আমরা আটটা পর্যন্ত দোকানে থাকি, সকাল নয়টা থেকে আটটা পর্যন্ত।
আটটা পর্যন্ত খোলা থাকবে আর কি।
সবচেয়ে বড় সুবিধা হলো কি, আপনি আটটা নয়টাতে ফোন দিলে আপনি আমাকে দেখতে পারলেন, আমাদেরকে দেখতে পারলেন, শোরুমটা দেখতে পাইলেন, তখন ভিডিও কল দিন। দয়া কইরা কেউ এক ইয়া একটা প্যাকেজ অর্ডারের জন্য ফোন দিয়েন না।
ফোন দেবেন না, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার জন্য ফোন দিয়েন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।